রসুলের 13 বছরের জিন্দেগি আমাদের মাঝে আছে, কোন কোন মানুষের মাঝে আছে, কিন্তু রসুলের শেষের 10 বছরের জিন্দেগি আমাদের মাঝে নাই। রসুল যে শেষে মদিনায় 10 বছর কাটাইছে, এই 10 বছরের জিন্দেগি রসুল কি জেহাদ করেন নাই? আপনি জীবনে জেহাদ করছেন? তাহলে আপনি জেহাদের অনুসরণ কোথায় পাইলেন? এখন বলবেন জেহাদ করার তো প্রেক্ষাপট নেই। জেহাদ শব্দের অর্থ কি? এটাই আমরা অনেকে বুঝি না। কোরআনে দুইটা শব্দ আসছে, একটা হলো কিতাল আর একটা হলো জিহাদ। জিহাদকে কিতাল বানানো যাবে না, কিতালকে জিহাদ বানানো যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জিহাদ করেন নাই, কিতালও করেছেন। বদরের উহুদের যুদ্ধে, খন্দক, হুনাইনের যুদ্ধে সরাসরি কিতাল করা হয়েছে। আল্লাহ পাক হুকুম দিয়েছে এখন কিতাল করো, কতল করো, হত্যা করো। আর জিহাদ এটা সর্ব অবস্থায় চলবে। যেখানেই মন্দ কাজ হবে সেখানেই জিহাদ চলবে আপনার। আপনি কি সেই জিহাদ করছেন না সেই জিহাদ এখনো করেন? মন্দ কাজ কি আপনার সামনে হয় না? মন্দ কাজে মানুষ তিন ভাগে বিভক্ত হয়। এইটা সূরা বাকারার মধ্যে আছে। একদল লোক মন্দ কাজ করে, একদল লোক কি করে? মন্দ কাজ করে। আরেকদল লোক মন্দ কাজ অপছন্দ করে, আরেকদল লোক মন্দ কাজকে প্রতিবাদ করে। কথাটা বুঝতে পারছেন? এখন কোন দলে আপনি? যদি মন্দ কাজকে আপনি অপছন্দ করেন এবং মন্দ কাজকে প্রতিরোধ করেন তাহলে আপনি মুমিন। আর যদি আপনি মন্দ কাজ করেন আবার মন্দ কাজকে পছন্দও করেন, আপনি মুমিন না। বলেন আপনি মুমিন না। ভালো করে বুঝেন, আপনি কি না? মুমিন না, আপনি গুনার কাজ করছেন। কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পারছেন কি ভাই? বলেন, কিয়ামতের দিন বলতে হবে আল্লাহর কাছে দাঁড়ায়। আপনার সামনে হাজার অন্যায় কাজ হয়, আপনি অন্যায় অংশগ্রহণ করেন না, আপনি পাশ কাটায় চলে যান। আপনি কেমন ইমানওয়ালা, আপনি কেমন ইমানদার?
সারা জিন্দেগি ভরেই আপনি ওই স্তরের ইমানদার রয়ে গেলেন, তৃতীয় স্তরের ইমানওয়ালা রয়ে গেলেন। নবী আলাইহিস সালাম বলেন, ফামান জাহাদাহুম বিয়াদাইহি ওয়া হুয়া মুমিন। নবী কি বলেন? ফামান জাহাদাহুম বিয়াদাইহি ওয়া হুয়া মুমিন। যদি তোমার সামনে কোনো অন্যায় কাজ হয়, অপরাধমূলক কাজ হয়, গুনার কাজ হয়, তুমি হাত দিয়া গুনার কাজ বন্ধ করে দিবা। যদি ওইটা পারো, তাহলে তুমি মুমিন। কি বলছি? ফামান জাহাদাহুম বিয়াদাইহি ওয়া হুয়া মুমিন। ইয়াদাই মানে হাত, হাত দিয়া অন্যায় কাজ তুমি বন্ধ করে দিতে পারো, যদি পারো তাহলে তুমি মুমিন। এখন কয়জন আছেন অন্যায় কাজ সামনে দেখার পরে হাত দিয়া বন্ধ করে দেন? কয়জন আছেন? মক্তব থেকে পড়তে পড়তে সারা জিন্দেগি 60-70 বছরের জীবন পাইলাম, জীবনটাকে ওই পর্যায়ে নিতে পারলাম না, হাত দিয়ে অন্যায় কাজ বন্ধ করতে পারলাম না। জীবনের প্রথম থেকে তাবলীগ করলাম, 70-80 বছরের জিন্দেগি আমার হয়ে গেল। ফামান জাহাদাহুম বিয়াদাইহি ওয়া হুয়া মুমিন, এখনো এটা করতে পারলাম না। জীবনের প্রথম থেকে মাতবরি করলাম, সর্দারি করলাম, বিচার করলাম, আমার কথায় সমাজ উঠলো বসলো, এই পর্যন্ত আমি ফামান জাহাদাহুম বিয়াদাইহি ওয়া হুয়া মুমিন এটা করতে পারলাম না। আর কখন আমি করব? এইভাবে তো আমার জিন্দেগি শেষ। আমি কিশোর ছিলাম, যুবক ছিলাম, বুড়া হয়ে গেছি, দুনিয়ার থেকে চলে গেছি, এখন পর্যন্ত ফামান জাহাদাহুম বিয়াদাইহি ওয়া হুয়া মুমিন, এই স্তরের ঈমানওয়ালা তো হইতে পারলাম না। যদি এইটা না হওয়া যায়, 2 নম্বর স্তরের ঈমানওয়ালা হলো ওমান জাহাদাহুম বিলিসানিহি ওয়া হুয়া মুমিন। যদি ওই স্তরের ঈমানওয়ালা তুমি হাফেজ, কারি, মৌলভী, মুবাল্লিগ কেউ হইতে না পারো, তাহলে জবান দিয়া প্রতিবাদ করো, খবরদার, এখানে অন্যায় কাজ করতে পারবা না। যদি ওই কাজটাও তুমি করতে পারো, আমার নবী বলেন, ওমান জাহাদাহুম বিলিসানিহি ওয়া হুয়া মুমিন, তাহলেও তুমি মুমিন। এখন এই কাজটা কি আমাদের দেশে আমরা করতে পারি? কোথাও করতে পারি? তাহলে আপনি সেকেন্ড ক্লাসের ইমানদারও না, সেকেন্ড ক্লাসের ইমানদার আপনি এখনো হন নাই। অথচ আপনি মৌলানা সাহেব, আপনি মুফতি সাহেব, আপনি মুবাল্লিগ, আপনি বহুত বড় মাতাব্বর, আপনি বহুত বড় জ্ঞানী, আপনি প্রফেসর, আপনি ইসলামিক চিন্তাবিদ, আপনি বহুত বড় মুজাহিদ লাগাইতে বলেন, কিন্তু এখনো জিহাদের 2 নম্বর স্তরে আপনি পড়তে পারেন নাই।
এইটার মধ্যেও পৌঁছতে না পারলে 3 নম্বর ঈমান হলো ওমান জাহাদাহুম বিকালবিহি ওয়া হুয়া মুমিন। যদি সমাজের মাঝে অন্যায় কাজ হয়, অপরাধমূলক কাজ হয়, গুনার কাজ হয়, তুমি হাত দিয়েও ফিরাইতে না পারো, জবান দিয়েও প্রতিবাদ করতে না পারো, অন্তর দিয়া ঘৃণা করো, আমি ওই কাজটাকে পছন্দ করি না। অন্তর দিয়া ঘৃণা করো, আমি এই কাজকে পছন্দ করি না, তাহলেও তুমি মুমিন। ওয়ালাইসা ওয়ারাআ যালিকা আযআফুল ঈমান। তাহলে বোঝা যাবে তোমার মাঝে নিবু নিবু বাড়তি এমন একটা ঈমান আছে। তাহলে বোঝা যাবে তুমি ঘৃণা করো, তোমার মাঝে ঈমান আছে। তুমি প্রতিবাদ করতে পারো না, ঘর থেকে বইসা বইসা তুমি মনে মনে ঘৃণা করো, মনে মনে রাগ করো, ওইখানে অন্যায় কাজ হইতেছে, আমি এটা সাপোর্ট করি না। আমার ক্ষমতা থাকলে হাত দিয়ে আমি এটা নষ্ট করে দিতাম, আমার ক্ষমতা নাই, জবান দিয়েও প্রতিবাদ করতে পারতেছি না, অন্তর দিয়া ঘৃণা করিয়া বইসা থাকার নাম ঈমান না।
বরং অন্তর দিয়া ঘৃণা করিয়া ওই ফিকির করা,
ওই তাকাদা দিলের ভিতরে তৈরি করা, কিভাবে অন্যায়কে এখানে ন্যায় বানানো যাবে, অন্যায়কে কি করে বন্ধ করা যাবে, ওই ফিকির যদি আপনার ভিতরে না থাকে, আপনি নামাজি কিন্তু মুমিন না, আপনি হাজি কিন্তু আপনি মুমিন না, আপনি আলেম কিন্তু এখনো মুমিন না। আমার কথা না, নবীজির কথা, মিশকাত শরীফের হাদিস।
এইভাবে কাজ করলে সমাজে কোনো অন্যায় থাকতো না, থাকতো অন্যায় সমাজে? ও রাসূল এই কাজ করে গিয়েছেন।
ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা রসুল করে গিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা রসুলকে বলছেন, রসুলের উম্মতকে বলছেন, অনাগত কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মুমিনগণ, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্যে প্রধান দুশমন।